হোক বিতর্ক, ছবিগুলো আপনাকে দেখতে হবে, জানতে হবে, বলতে হবে। এই যে আপনাকে বলছি, এই মুহূর্তে কলকাতায় যারা বসে থাকেন বাবুরা,
কি করলে কলকাতার মানুষ তোমার টুনটুনির বিচির উপর লাথি মারবো।
ততদিনে যদি চট্টগ্রাম দখল হয়ে
হাস্যকর দাদা, আমি তো এই জন্যই বলছি, ইন্ডিয়ার নিজের পাছায় কাপড় নেই, তারা বাংলাদেশ নিয়ে কেন এতটা বাংলাদেশ নিয়ে কেন চিন্তিত?
ফারুক হাসানের মুখের ভাষা, ফারুক হাসানের মুখের ভাষা, ফারুক হাসান।
গায়েস, মাথা যার ব্যথা তার, মানে দেশ আমাদের চুলকানি তাদের। আরে গাদা, আগে নিজেদের দেশ সামলা, পরে অন্য দেশের হয়ে দিশ কামলা।
सरकार तो मार चोद है, सरकार तो मार चोद है, हम लोग का गरीब का चूस रहा है। 300 रुपया कमाते हैं, अब हम 2 महीने 500 रुपया कम भरेंगे बिजली बिल, और मोबाइल रिचार्ज भी 300 रुपया कर दिया।
यही नहीं, अभी और सुनिए।
क्या करेगा सरकार को? सरकार दोगला है, भोसड़ी वाला है,
दोगला है, एक बगल चूसता है, एक बगल खींचता है।
এরা আবার আমাদের বলে আমরা নাকি গরিব, এটা কি মানা যায় গাইস?
না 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 না।
গাইস, একটা জরিপে দেখা গেছে যে দক্ষিণ এশিয়ার সবথেকে ভিখারির সংখ্যা বেশি পশ্চিমবঙ্গে। মানে ভিখারির দিক দিয়ে বেশি থাকা সত্ত্বেও তারা আবার আমাদেরকে বলছে গরিব।
না খেতে পেয়ে মরবে। বিদ্যুৎ, জ্বালানি তেল, বস্ত্র শিল্পের কাঁচামাল সম্পূর্ণটা যায় ভারত থেকে। বিদ্যুৎ।
বলছি দাদা, তোমরা তো আর কিছুদিন পর খয়রাতির নোবেল পাবা। গাইস, ভারতের সব লোক কিন্তু আবার এই মলম বিক্রেতার মতো পাগল না। তবে কে কি রকম সেটা তো আর বলতে পারবো না, বাট কাকাবাবু কিন্তু সবসময় সেরা।
কে বলছি? কোন চ্যানেল? চ্যানেলটা কোন চ্যানেল?
আমি রিপাবলিক বাংলা।
দালাল।
দাদা বলছি রিপাবলিক বাংলার প্রশ্নকে ভয় পাচ্ছেন নাকি?
দালাল তো আপনি।
গাইস, একে দেখেই মনে হচ্ছে যে ইনি মূর্খরঞ্জন ঘোষের বংশধর।
পেটের ভিতরে আগুন জ্বলে, এটা বিশ্বাস করেন তো মা? হ্যাঁ, এই তো অল্প অল্প ঠান্ডা পড়েছে, আর কিছুদিন পরে খুব ঠান্ডা পড়বে, সে সময় ফু দেবেন, দেখবেন মুখ থেকে ধোঁয়া বের হয়। তাহলে পেটে আগুনটা জ্বলছে বলেই ধোঁয়া বের হয়।
মানে বলছিলাম, ফু দিলে যদি ধোঁয়া বের হয় তাহলে পাত দিলে কি তোমার আগুন বের হয়? গাইস, ভারতের মূর্খরঞ্জন ঘোষ এই বয়সেও বানরের থেকে বেশি লাফায়।
মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাই রে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা।
তাহলে একবার ভাবুন, স্কুল লাইফে তিনি কতটা লাফাতেন। তাহলে বন্ধুরা, স্কুল লাইফে এই মূর্খরঞ্জন ঘোষ কীরকম লাফাতেন সেটা তো আমাদের দেখা উচিত, তাই না?
বন্ধুরা, ভারতের মানুষ অনেক সহজ সরল, তবে এই রকমের কিছু মূর্খ রঞ্জন মাদারবোর্ডের কারণেই তাদের আজ পার্শ্ববর্তী সকল দেশের সাথে তাদের দ্বন্দ্ব।
এবং নির্দিষ্টভাবে হাসনাত আব্দুল্লাহ, আমার খুব ভয় লাগছে, আমার ভীষণ ভয় লাগছে, আমার কেন যেন কিছু একটা কু ডাকছে। এই হাসনাত আব্দুল্লাহরা তারা মোহাম্মদ ইউনূসকে নিয়ে বলুক, তারা উচ্চিংড়ে রাজাকার, ওই যারা 4 দিনে কলকাতা দখল করবে তাদের নিয়ে বলুক, নরেন্দ্র মোদীকে নিয়ে বলে নিজের বিপদ ডেকে আনলো না তো? গা ছমছম, কি হয় কি হয়, কখনো মজা কখনো ভয়।
বন্ধুরা, একমাত্র মূর্খ রঞ্জন ঘোষের কারণেই ভারতের কৃষকরা আজ হাহা করছে।
ভারতের পশ্চিমবঙ্গ ও মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যে উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না কৃষকরা।
এই উত্তেজনার পেছনে একটি বড় ভূমিকা রয়েছে ভারতীয় গণমাধ্যমের।
পূর্বের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ভারতের সাথে বাংলাদেশের দ্বন্দ্ব হলে সবথেকে বেশি বিপদে পড়বে ভারতের কৃষকরাই। ভাই, গরিবের কথা বাসি হলেও সত্য।
বিশেষত বাংলাদেশ সম্পর্কে মিথ্যা প্রচারণা চালানোর জন্য কৃষকরা অভিযুক্ত করছেন রিপাবলিক বাংলা টিভির সাংবাদিক ময়ূখ রঞ্জনকে।
তবে একটা জিনিস কিছুতেই বুঝতে পারতেছি না, মানে তোমাদের থেকে তো আমরা টাকা দিয়ে কিনে খাই, এতে তো তোমাদের আরো শুক্রিয়া আদায় করার কথা, বাট উল্টো কি করছো, আমাদেরকে আরো খোঁটা দিচ্ছ।
আপনি কি ভারতের কি? আপনি একজন মানে সাংবাদিক, আপনি নাগরিক চুপ করে খাবেন আপনি।
আমি ভারতের নাগরিক, আমি ভারতের নাগরিক।
সে ভারত কর্তৃপক্ষ বসবে, ভারতের প্রশাসন বসবে, ভারতের নির্বাহীরা বসবে। আপনি আমরা পাকিস্তানে যাবো না জাপান যাবো, সে আপনার ভিসা বন্ধ করে দেন, কোনো যোগাযোগ বন্ধ করে যাবো না। আপনারা ব্যর্থ হয়েছে, আপনারা ভারতের সাথে ব্যর্থ হয়েছে, আপনাদের কূটনীতি ব্যর্থ, সমরনীতি ব্যর্থ। যশোরেশ্বরী মন্দিরে 5 কোটি মুকুট নিয়ে আসছেন, মুকুট দিয়ে কি করবো আমরা? আপনি আমাদের জায়গা জমি নিয়ে যাচ্ছেন আর মুকুট মুকুট করতেছেন, কেন আসেন?
পশ্চিমবঙ্গের মানুষ ভালো আছে, ভারতের মানুষ ভালো আছে, কিন্তু আমাদের চালও এত বেশি হয়নি। আমাদের চাল, ডাল, তেল, নুন আমরা ভালো করে আছি। সরকার আমাদের 2 টাকার চাল দেয়, রাজ্য আমাদের 2 টাকার চাল দেয়। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা নরেন্দ্র মোদী হোক, চাল, ডাল, তেল, নুন রেশনের ব্যবস্থা করে দিয়েছে। বাংলাদেশে এই অপদার্থ মোহাম্মদ ইউনূসের অপদার্থতার জন্য বাংলাদেশের মানুষ তিতবিরক্ত হয়ে এবার যদি প্রান্তিক শ্রেণীর মানুষজন আবার ভারতে চলে আসেন, চাপ তো বাড়বে ভারতের।
মানে যেভাবে বলছো পৃথিবীর সব ফসল তোমাদের দেশেই উৎপাদন হয়, কেন টাকার বিনিময়ে অন্য কোথাও থেকে কেনা যাবে না?
না স্যার।
কাজ নেই তো খই ভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে,
তাহলে তুই সেখান থেকে উঠিয়ে এটা চাটা মার। এমনিতেই তো তোদের গোমূত্র খাওয়ার অভ্যাস আছে, তার উপর ড্রেন থেকে না হয় আরেকটু খেয়ে নিলি, এতে করেও যদি তোদের মাথার স্ক্রুগুলো আরেকটু টাইট হয়।
কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে।
ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে।
কথা কিন্তু ভাই একদম 100-এ 100 বলেছি, মানে ভারতবর্ষ কিন্তু সর্বদাই মুজিবকে সাপোর্ট দিছে, কিন্তু বাংলাদেশের মানুষকে না। মুজিবের পরিবারকে শেল্টার দিছে, কিন্তু বাংলাদেশকে না। অপরদিকে হাসিনাকে শুধু শেল্টারই নয়, হাসিনা সহ তার দলবলকে ইন্ডিয়াতে আশ্রয় দিয়েছে। অপরদিকে বাংলাদেশের মানুষকে বন্যা, ভারী অস্ত্রশস্ত্র, খাদ্য এসবের ভয় দেখাচ্ছে। বলছি দাদা, দীর্ঘ 16 বছর যা নেওয়ার তো নিছো, এমনকি হাসিনার সহই নিয়ে গেছো, তারপরও বাংলাদেশকে নিয়ে কেন এখনো তোমাদের চুলকানি সেটাই বুঝতে পারছি না।
ভারতবর্ষ এরা তো পাতি, চীনের মতো শক্তিশালী দেশ, তার রক্তচক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি।
খালি বড় বড় কথা, মনে হচ্ছে ভারতীয় সিনেমা মনে হচ্ছে একটু বেশি দেখে দাদা, যে কারণে সিনেমার মতো তারা প্রত্যেকটা দেশকে এখন মশা মাসি মনে করছে।
চীনের চোখ রাঙানি করেনি। এ তো আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে। এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি।
সিনেমার মতো যেরকম একজন আর্মি দিয়েই এক একটা দেশ উড়িয়ে দিয়ে আসে, দাদা মনে হচ্ছে সেরকমই লাল পানি খেয়ে দিনের বেলায় স্বপ্ন দেখছে।
এই মোহাম্মদ ইউনূসকে যদি না সরানো যায়, বাংলাদেশ বা ভারতের মঙ্গল নেই।
মানে এর মূল উদ্দেশ্যই হচ্ছে ডাক্তার ইউনূসকে সরানো, তাকে সরিয়ে তাদের দালাল হাসিনাকে বসিয়ে আবারও পূর্বের মতো যাতে সুযোগ সুবিধা ভোগ করতে পারে।
বাংলাদেশে এই অপদার্থ মোহাম্মদ ইউনূসের অপদার্থতার জন্য বাংলাদেশের মানুষ তিতবিরক্ত হয়ে এবার যদি প্রান্তিক শ্রেণীর মানুষজন আবার ভারতে চলে আসেন।
গায়েস, ডাক্তার ইউনূস নাকি অপদার্থ। বন্ধুরা, শান্তিতে নোবেলপ্রাপ্ত একজন ব্যক্তি যদি হয় অপদার্থ, তাহলে তোমাদের বলছি তোমাদের চাওয়ালা কোন পদার্থ?
আরে ওর যদি এইরকম স্বপ্ন থাকে তাতে তোমার সমস্যা কোথায়?
বাংলাদেশে এই অপদার্থ মোহাম্মদ ইউনূসের অপদার্থতার জন্য বাংলাদেশের মানুষ তিতবিরক্ত হয়ে,
তোর কথা আর কি বলবো, তুই তো সালা মানুষের মলমূত্র। গায়েস, মূর্খরঞ্জন দেখতে চাচ্ছে যে বাংলাদেশের মানুষ বর্তমানে কি খাচ্ছে আর ইন্ডিয়ার মানুষ বর্তমানে কি খাচ্ছে।
বাংলাদেশের সেই সমস্ত মানুষকে হাত জোর করে বলছি যে কেউ কষ্ট পাবেন না, খারাপ ভাববেন না। আপনাদের এই খাদ্যাভাস আমি গোটা পৃথিবীর সামনে এক্সপোজ করে দিচ্ছি বলে গোটা পৃথিবী এই মুহূর্তে যারা বাংলাভাষী তারা এই খবর দেখুন এবং ভয়ঙ্কর এই খবর।
বন্ধুরা, মূর্খরঞ্জনের এই প্রোপাগান্ডের কারণেই তার দেশের লোকের হাতেই এখন মার খাচ্ছে। আর এই কেলানি খেয়ে তার বর্তমান অবস্থাটা তো একবার দেখুন।
এবার বুঝলেন তো মূর্খ রঞ্জনের মতো দাদারা কোন স্বর্গে থাকে।
আর ওদের এক সাংবাদিক কয়েকটা আছে, তার ভেতরে যে মলম বিক্রেতা একজন, এই হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন, এরে মনে হয় এক 50 জন মিলে জন্ম।
हिंदू खतरे में है, हिंदू खतरे में है। अबे बेशर्मो, प्रधानमंत्री हिंदू, राष्ट्रपति हिंदू, दिल्ली पुलिस माने कहीं भी स्टेट पुलिस का पुलिस कमिश्नर हिंदू, सेना का सब विभाग का अधिकारी हिंदू, मुख्यमंत्री हिंदू, राज्यपाल हिंदू, तो अब हिंदू खतरे में है। तो अरे बेशर्मो, कह दो मोदी जी को इस्तीफा दे दे, किसी मुसलमान को बना दे मुसलमान।
तो आप यहाँ पे देख सकते हो 29, 36, 41, 45 प्लस और मेरा 33।
ये लो पैसा, 33 প্যাক কর দো।
করোনাকে আমি ভয় পাই না, আর করোনাকে আমি হাত জোড় করে বলেছি, ও করোনা তুমি আমায় ধরো না। এই কথাটা কেউ কিন্তু বলে না। এই তোর করোনা হবে, ইঞ্জেকশন নে, এই ওষুধ খা, অমুক খা। কিন্তু যদি মা মারে, যদি মাকে বলি মা তুমি আমায় মেরো না, মা কি মারবে?
তো ভাই আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।